হ্যালো, আসসালামু আলাইকুম, welcome করছি আমি NeuzGuy. তো আজকে একটা অনেক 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 একটা ধামাকাদার একটা নিউজ দিতে আসছি। তো ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের ফ্যান ফলোয়ার্সরা জেনে গেছে আফরান নিশো দুটি সিনেমা নিয়ে আসছে, আর যার প্রযোজনায় আছে কিন্তু alpha i ও svf বাংলাদেশ। এই দুইটা প্রতিষ্ঠান মিলে কিন্তু এখন একটা প্রতিষ্ঠান হয়ে গেছে। তো এনারা মিলে কিন্তু আফরান নিশোকে নিয়ে একটি নয় দুইটি সিনেমা কিন্তু আনতে যাচ্ছে, যেটার প্রথমটা হচ্ছে ডিরেক্ট করবে rayhan rafi, যেটা 2025 সালের ঈদুল ফিতরে আসবে। আর প্রথমটা আর বা দ্বিতীয়টা কবে আসবে বা ডিরেক্টরকে এ সম্বন্ধে কোনো কিছু জানা যায় নাই। তবে রিউমার চলছে, এখানে দেখা যাবে পরিচালক হিসেবে দেখা যাবে ভিকি জায়েদকে, যিনি পুনর্জন্ম করেছিল। পুনর্জন্ম অন্তিম পর্ব থেকে শুরু করে পুনর্জন্মের যে আগের পর্বগুলো সব কিন্তু ভিকি জায়েদ, মেহজাবিন ও আফরান নিশো অনেক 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 হিট। তো রিউমার চলছে যে আফরান নিশোর দ্বিতীয় সিনেমাটা, প্রথম সিনেমা তো rayhan rafi ডিরেক্ট করবে, তো দ্বিতীয় সিনেমাটা সবাই বলছে বা সোশ্যাল মাধ্যমে শোনা যাচ্ছে আফরান নিশোর সাথে থাকছেন মেহজাবিন আর ডিরেক্টর হিসেবে থাকছে ভিকি জায়েদ। তো এই জুটিটা যদি হয় ভাই, একদম সেইভাবে জমে যাবে। কেননা আফরান নিশো আর মেহজাবিন এমন কোনো নাটক নাই যে নাটক ফ্লপ। তো এভাবে ভাবা যায়, মানে এটা ভেবে নেওয়া যায়, কারণ তাদের অভিনয় বা তাদের আর রিউমার এই জন্যই চলছে কেননা বেশ কিছুদিন ধরে, মানে বেশ কয়েক মাস বা বছর বলতে পারেন ধরে কিন্তু মেহজাবিন কোনো নাটকে কাজ করতেছে না, ওভাবে রেগুলার নাটকে নেই। আর আফরান নিশো তো নেই, কারণ সুড়ঙ্গের পরে উনি একটা বিশাল গ্যাপ দিয়েছে নিজের ফিটনেস তৈরি করার জন্য, সিনেমার গল্পের সাথে খাপ খাওয়ার জন্য। তো আমার কাছে মনে হয় অনেক ভালো কিছু আসতে চলছে। আর ইতিমধ্যে কিন্তু প্রথম ছবিটার নাম প্রকাশ হয়ে গেছে, যেটা rayhan rafi ডিরেক্ট করবে। ওই ছবিটার নাম কিন্তু ওসিয়াত, যেটা ইতিমধ্যে কিন্তু প্রকাশ পেয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, নামটা কিন্তু ভাইরাল। তো এরকমভাবে আফরান নিশোর যে একটা হাইপ, এটা কিন্তু ইতিমধ্যে বোঝাই গেছে। এখনও ছবির কোনো ওইভাবে কোনো নাম বা কোনো টাইটেল বা কোনো কিছু ওইভাবে প্রকাশ করে নাই প্রযোজনা প্রতিষ্ঠান, বা আফরান নিশোও এখন পর্যন্ত কোনো সিঙ্গেল পোস্ট করেনি তার ফেসবুক পেজে বা প্রোফাইল থেকে। তো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে একটা সেই লেভেলের হাইপ তৈরি হয়ে গেছে আফরান নিশোকে নিয়ে, কারণ বস তো, এটা আমার কথা না, বাংলাদেশের মানুষ বলে আফরান নিশো the boss. তো এই বিষয়ে পরবর্তী আপডেট জানাবো খুব শীঘ্রই যদি হাতে আসে। তো পরবর্তী আপডেটগুলোর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।